বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বলতে চলেছি, যাদের কোনো কাজ হয়ে উঠছে না, কোনো রকমই কোনো উন্নতি করতে পারছেন না, তারা মাত্র তিনটে কথা আপনারা বলবেন। এই তিনটে কথার মাধ্যমে আপনাদের লাইফটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হতে থাকবে। আপনার লাইফ কিভাবে চেঞ্জ হচ্ছে সেটা আপনি নিজেই পরখ করে দেখবেন। মাত্র পঁয়তাল্লিশ দিন আপনাদের এই কাজটা করতে হবে। এই কাজটা পঁয়তাল্লিশ দিন করার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন কিভাবে আপনার লাইফ আগে যা ছিল এখন কিভাবে চেঞ্জ হয়ে গেল। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সুইচ ওয়ার্ড বলতে চলেছি, যে সুইচ ওয়ার্ডটি খুব সহজ। তিনটে সুইচ ওয়ার্ড, তিনটে সুইচ ওয়ার্ড আপনারা যদি ব্যবহার করেন সকালবেলা এবং রাত্রিবেলা শোয়ার সময়, যদি এই তিনটে সুইচ ওয়ার্ড ব্যবহার করতে থাকেন, দেখবেন আপনার লাইফটা ধীরে ধীরে কীরকম চেঞ্জ হতে শুরু করেছে। আর আপনার যা আশা আকাঙ্ক্ষা, যা আপনি পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে ভুগছেন বা আপনি সফলতা পাচ্ছেন না, ব্যবসাতেই বলুন, লেখাপড়াতেই বলুন বা রিলেশনের জন্য বলুন, যে কোনো বিষয়ে আপনার মাইন্ডের মধ্যে সবসময় একটা অস্বস্তি ভাব থাকছে, সবসময় মনে হচ্ছে আমার দ্বারা বোধহয় কিছু হবে না, আমি বোধহয় কিছু করতে পারবো না, এরকম যাদের ভাব থাকে তারা তো সবসময় অশান্তিতে ভোগে, আর এর থেকেই চলে আসে ফ্রাস্ট্রেশন। তো আজকের এই তিনটে সুইচ ওয়ার্ড মানে তিনটে কথা যদি আপনারা ব্যবহার করতে পারেন, আমি যেরকমভাবে বলছি সেরকমভাবে যদি ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনাদের লাইফ সত্যি সত্যি চেঞ্জ হয়ে যাবে। এটা কোনো গল্প কথা নয়, এটি একটি সূক্ষ্ম সায়েন্স, ভাইব্রেশনের সায়েন্স। তাহলে এই তিনটে কথা কি সেটি আপনারা এখন জেনে নিন। এই তিনটে কথা বলার আগে আপনাদের যেটা করতে হবে তা হচ্ছে মনটাকে পুরো ফাঁকা করে দিতে হবে। মনের মধ্যে কোনো দুশ্চিন্তা রাখলে চলবে না, কোনো চিন্তাভাবনা রাখলে চলবে না। মনটাকে পুরোপুরি খালি করে দিন এবং বিশ্বাস করুন যে এই তিনটে কথা যে আমি বলছি এর ফলস্বরূপ আমি কি পেতে পারি, এর ফলস্বরূপ আমি পাবো কি, আমার লাইফ চেঞ্জ হয়ে যাবে আর আমি যা যা চাইছি সেইটা আমি পাবো। এটা আপনাদেরকে একদম পুরোপুরি বিশ্বাস করে নিতে হবে। তারপরেই আপনারা যখন এই তিনটে কথা বলবেন, আপনাদের যে লাইফটা চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা তো আপনি নিজেই বুঝতে পারবেন, সেটা আর আমার উপর নির্ভর করবে না। আমি জাস্ট আপনাদের হিন্টসটা দিয়ে দিচ্ছি যে এইভাবে করা যেতে পারে, আপনি করলে আপনিই তার ফল পেয়ে যাবেন। তাহলে খুব সহজ বিষয়, সহজ ভাষায় আপনি করতে পারেন। আর ছোট থেকে বড় যে কোনো বয়সের ছেলে অথবা মেয়ে প্রত্যেকে করতে পারেন। এছাড়াও বিভিন্ন ধর্মের মানুষ, যে কোনো ধর্ম, তারা এই কথাটি ব্যবহার করতে পারেন, কারণ এই কথাটি সবাইকার কথা, এই কথাটি ইউনিভার্সের কথা, আপনার নিজের কথা। এটার মধ্যে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই। অনেকেই আমাকে কমেন্টস করে লেখেন যে আমি এই ধর্মের, আমি কি করতে পারবো?
এটা তো একটা কথা, লাইফের কথা, কাজেই সবাই করতে পারবেন, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ রাখবেন না। কোনো রকম মনের ভেতর যদি সন্দেহ থাকে বা বাধা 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 জিনিসটা থাকে তাহলে কিন্তু কাজটা হতে চায় না। এবার জেনে নিন এই তিনটে কথা কি। তিনটে কথা হচ্ছে আমি খুব খুশি এবং আমি খুব লাকি এবং আমি যে যে কাজ করি খুব সহজে সেই কাজগুলি সফল হয়। এই তো তিনটে কথা। এই কথাটা আপনারা আপনাদের ভাষাতে বলুন, ইংরেজি, বাংলা, হিন্দি যে কোনো ভাষায় আপনি বলুন। আর যদি এর থেকেও কোনো সহজ ভাষা থাকে তাহলে আপনারা সেই সহজ ভাষাতেই বলুন। এই কথাটা বলার সময় আপনার মাইন্ড, বডি, সোল, আত্মা, মাইন্ড, বডি, আত্মা সব যেন একাত্ম হয় এবং সবাই যেন একসঙ্গে বিশ্বাস করে এই কথাটি যে আমি থ্রো করছি এর ফিডব্যাক স্বরূপ আমি এই লাভগুলি পাবো। এই বিশ্বাসটা যখন আপনার থাকবে তখন এটা কাজ হবে। তাহলে তিনটে কথা কি আরেকবার শুনুন। আমি খুব খুশি, আমি খুব লাকি, আমি যে কাজ করি সেই কাজ খুব সহজে হয়। এগুলি আপনারা আপনাদের ভাষাতে আরও সহজ করে বলতে পারেন। তাহলে খুব ক্লিয়ার হয়ে গেল, এর মধ্যে কোনো রকম জটিলতা নেই। এগুলি সবাইকার কথা, সব মানুষের কথা, সব জাতের কথা, কাজেই আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এর মধ্যে কোনো রকম সন্দেহ রাখবেন না। হ্যাঁ, এবার জেনে নিন এই শব্দগুলো কখন বলবেন। এই শব্দগুলো বলবেন একদম রাত্রির বেলা যখন আপনি শুচ্ছেন, মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিট যদি আপনি এই তিনটে কথাই বলেন, একবার বললেন আমি খুব খুশি, তারপরে বললেন আমি খুব লাকি, তারপর বললেন আমার সব কাজ খুব সহজে হয়, হয়ে গেল। আবার ফের আমি খুব খুশি, আমি খুব লাকি, আমার সব কাজ খুব সহজে হয়। এরকম রিপিট করে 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 পাঁচ মিনিট সময় ধরে আপনি কথাটি বলতে থাকুন। পাঁচ মিনিট পর আপনি শুয়ে যাবেন। শুয়ে যাওয়ার পর মাথার মধ্যে কোনো রকম কোনো চিন্তা ভাবনা আনবেন না, কোনো আলোচনা আনবেন না, ফোন ঘাঁটবেন না, এগুলি থেকে একদম সব বন্ধ। এই কথাটাই যে বললেন পাঁচ মিনিট ধরে, এটাই আপনার সাবকনসিয়াসে ধীরে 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 বসে যাবে। যখন আপনি ঘুমিয়ে পড়ছেন, ঘুমোবার পর এই কথাটাই আবার প্রথমেই উঠে আসবে, কেননা লাস্ট আপনি এই কথাটা বলে ঘুমিয়ে গেছেন। কাজেই আপনার যখনই ঘুম এসে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছেন, সাবকনসিয়াস তো মানুষের জেগে ওঠে ঘুমোবার পর, তখন কী হচ্ছে এই কথাটাই ফার্স্ট উঠে আসবে। তাহলে সারা রাত ধরে আপনার জন্য এই তিনটে কথাই কাজ করতে থাকবে যে আপনি খুব খুশি আর আপনি খুব লাকি আর আপনি যে যে কাজ করেন খুব সহজে হয়ে যায়। এই তিনটে কথাই সারা রাত ধরে আপনার মধ্যে কাজ করতে থাকবে। আবার সকালবেলা যখন আপনি উঠছেন, সকালবেলা উঠে বিছানায় বসে আপনি পাঁচ মিনিট এই একই কথা বলুন, ওই রকম রিপিট করে করে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে একই কথা বলুন। বলার পর তারপর আপনি অন্য কাজে নামুন। এর বাইরে যদি আপনি কোনো ম্যানিফেস্টেশন করছেন বা অন্য কোনো জব টব করছেন, যা করছেন সব করুন, শুধু তার মাঝখানে পাঁচ মিনিট আপনি এই কথাটি বলুন।
বলার পর আপনি সারাদিনের জন্য যে যে কাজ করছেন সেগুলি করুন। দেখুন আপনি পঁয়তাল্লিশ দিন করার পর আপনি নিজেই বুঝতে পারবেন লাইফটা কীরকম চেঞ্জ হতে শুরু করেছে, আপনার সব কাজগুলো কীরকম সফল হতে শুরু করেছে। আর আপনি ভেতরে যে খুশি, আমি খুব খুশি বলেছেন, সেই খুশিটা আপনি ধরে রাখার চেষ্টা করবেন। যখনই আপনি খুব খুশি, এই খুশিটা ধরে রাখছেন, আমি খুব লাকি, এই কথাটাও আপনি ধরে রাখছেন, তখনই এগুলি কিন্তু আপনার মধ্যে কাজ করছে। এতদিন যদি আপনি বলে থাকেন আমার কোনো কাজ হয় না, আমার ভাগ্য ভালো নয়, আমি যে কাজেই হাত লাগাই সেটাই ম্যাসাকার হয়ে যায়, এইগুলো যদি আপনি বলে থাকেন, এগুলো যদি আপনি থ্রো করছেন, অ্যাকচুয়ালি ইউনিভার্সের কী কাজ? ইউনিভার্সের কোনো কাজ নেই। ইউনিভার্স কিন্তু হ্যাঁও বলে না, নাও বলে না। ইউনিভার্স কিন্তু আমাদের মনের মধ্যে যে কথা, সেই কথাও কিন্তু ইউনিভার্স যোগায় না, আমরাই যোগাই। তাহলে আমরাই আমাদের মনের মধ্যে কথাটা জুগিয়ে আমরা ইউনিভার্সকে থ্রো করছি। যখন আমরা মুখ দিয়ে বলছি সেটাও ইউনিভার্সে ছড়িয়ে যাচ্ছে, আবার যখন আমরা ভাবছি, ভাবনা ভাবছি, সেই ভাবনাও কিন্তু ছড়িয়ে যাচ্ছে। তাহলে আমরা যেটা থ্রো করে দিচ্ছি ইউনিভার্সকে, ইউনিভার্স সেটাকে ধরে নিচ্ছে, ধরে নিয়ে বলছে হ্যাঁ এটাই হোক। তাহলে আমি যখন বলছি আমি খুব দুঃখী, আমার কোনো কাজ হয় না, আমি সব কাজে ফেলিওর, তাহলে ইউনিভার্স বলছে হ্যাঁ এটাই ঠিক, তাহলে তোমার জন্য এইগুলোই হবে। তাহলে আপনি ওটাই পাবেন। দীর্ঘদিন ধরে যতই আপনি টোটকা করুন, জপ তপ করুন, পুজো পাঠ করুন, যাই করুন না কেন, আপনি যে যে থ্রো করে দিয়েছেন ইউনিভার্সকে, সেই জন্য আপনি এগুলোই ফিডব্যাক পান। কিন্তু আপনি যদি ভালো কথাটা থ্রো করেন, যেটা বললাম আমি খুব খুশি, আমি খুব লাকি, আমার সব কাজ সহজে হয়, এটাই যখন আপনি থ্রো করছেন পঁয়তাল্লিশ দিন ধরে, তাহলে এটাই আপনার জন্য ফিডব্যাক হয়ে আসবে। একবার আপনারা চেষ্টা করে দেখুন। ইউনিভার্সের কোনো নিজস্ব ভাষা নেই, নিজস্ব বুদ্ধি নেই, ইউনিভার্স নিজে থেকে আপনাকে কিচ্ছু দেয় না। আবার ঈশ্বরের জন্যও কিন্তু সেই একই কথা। ঈশ্বরের কাছেও যদি আমরা বলি আমরা খুব দুঃখী, আমাদের একটু সুখ দাও, আমার খুব কষ্ট, আমাকে একটু আনন্দ দাও, এগুলো যদি আমরা ঈশ্বরকে বলতে থাকি তাহলেও কিন্তু ঈশ্বর দেবেন না। ঈশ্বরও যা দিচ্ছেন ইউনিভার্সও সেই একই দিচ্ছেন। সবাইকে আমাকে থ্রো করে বলতে হবে যে হ্যাঁ আমার এটা আছে, আমি সুখী, আমি খুশি। তখন সে বলবে তথাস্তু, হ্যাঁ তুমি খুশি। তাহলে আমরা ওই খুশিটাই ফিরে পাবো। তাহলে বুঝতে পেরেছেন নিশ্চয়ই, খুব সহজ ভাষা, সহজ কথা, আর সহজভাবে আপনারা এটা পেয়ে যেতে পারেন। মাত্র পাঁচ মিনিট রাত্রিবেলা শোবার সময় করবেন এবং সকালবেলা উঠে পাঁচ মিনিট করবেন। আর সারা দিনের জন্য গোমড়া মুখে থাকবেন না, রাগ করে থাকবেন না, টেনশন করবেন না, হাসি মুখে কথা বলুন। দেখুন আপনার লাইফটা পঁয়তাল্লিশ দিনে চেঞ্জ হয়ে যাবেই, একেবারে শিওর চেঞ্জ হয়ে যাবে। বিশ্বাস করে করে দেখুন একবার। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যাবে।
এছাড়াও একটা নতুন টেকনিক বেরিয়েছে, যেটা হচ্ছে আপনারা হাইপ করবেন। হাইপ কি করে করবেন? যেখানে কমেন্টস করছেন ওই কমেন্টসের ডান দিকে তাকাবেন, ওখানে দুটি ডট থাকবে, একটা আবছা ডট আর একটা পরিষ্কার ডট। ওই ডটের মধ্যে হাত দিয়ে টানলে পরেই ওখানে থেকে হাইপ আসবে, ওই হাইপটা আপনারা করে দিতে পারেন। যারা সত্যি সত্যি চাইছেন আমি যাতে একটু এগিয়ে যেতে পারি, তাহলে আপনারা হাইপ করে দেবেন। আপনারা যারা রেইকি অথবা অন্য কোনো স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, যেগুলি আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।